পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে মনোমুগ্ধকর প্রাকৃতিক ছোঁয়া, আর সেই প্রাকৃতিক ছোঁয়া পেতে প্রতি বছর হাজার পর্যটক ভ্রমণ করে থাকে। এমন জায়গায় অন্তর্বাস পরে যাওয়া বারণ। তারকাটা দিয়ে বেড়া দেওয়া এই গ্রামে ঢুকতে গেলে খুলতে হয় অন্তর্বাস। আবার সেই বেড়াটি তৈরি হয়েছে নারীদের অন্তর্বাস রাখার জন্য। শুনতে একটু অবাক লাগলেও কথাটা সত্য। দীর্ঘদিন ধরে নিউজিল্যান্ডের একটি গ্রামে ঢুকতে গেলে এই নিয়ম মানতে হয়, যেখানকার মানুষ বন্ধুসুলভ, ভদ্র এবং অতিথিপরায়ণ। বছরে একবার অথবা দুইবার তুষারপাত হয় এখানে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে নিউজিল্যান্ডের কার্ডোনা গ্রাম সম্পর্কে অদ্ভুত আর মজাদার সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওশেনিয়ার একটি দ্বীপরাষ্ট্র নিউজিল্যান্ড। এটি অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এর রাজধানী ওয়েলিংটন। নিউজিল্যান্ড অসংখ্য ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত। নিউজিল্যান্ডের আয়তন দুই লাখ সাতষট্টি হাজার সাতশো দশ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর পঁচাত্তরতম বৃহত্তম দেশ। নিউজিল্যান্ডের আদিম অধিবাসীদের ভাষা হচ্ছে মাওরি। নিউজিল্যান্ডের ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন একটি দেশ। ফিজি, টোঙ্গা ও নোভেল কালেদোনি নিয়ে নিউজিল্যান্ডের প্রতিবেশী রাষ্ট্র। ইংরেজি নিউজিল্যান্ডের সর্বাধিক প্রচলিত ভাষা। তবে প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে নিউজিল্যান্ডকে হারানো আবার বেশ কঠিন। দু হাজার চব্বিশ সালের হিসাবে নিউজিল্যান্ডের জনসংখ্যা বাহান্ন লাখ আঠাশ হাজার চারশো উনপঞ্চাশ জন। নিউজিল্যান্ডের বছরে একবার অথবা দুইবার তুষারপাত ঘটে। নিউজিল্যান্ডের মধ্যে সবচেয়ে সেরা জায়গা হচ্ছে ইউরোপীয় দ্বীপ। দ্বীপটিতে রয়েছে মাছ ধরা এবং নৌকা চালানো সহ বিনোদনের সব রকম ব্যবস্থা। পর্যটকরা প্রতি বছর এই দ্বীপে এসে মনোরম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে থাকে। নিউজিল্যান্ডের মানুষের জীবনযাত্রার মান বেশ উন্নত, তেমনি তাদের অর্থনৈতিকভাবে তারা বেশ উন্নত। নিউজিল্যান্ডের পঁচানব্বই দশমিক নয় পার্সেন্ট মানুষ কথা বলে ইংরেজিতে, চার দশমিক দুই পার্সেন্ট মাওরি ভাষা এবং জিরো দশমিক ছয় পার্সেন্ট মানুষ নিউজিল্যান্ডের স্থানীয় ভাষায় কথা বলে। ইংরেজি হচ্ছে নিউজিল্যান্ডের অফিসিয়াল ভাষা। নিউজিল্যান্ডের বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করে। এদের মধ্যে রোমান ক্যাথলিক ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেশি। এছাড়াও মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ এখানে বসবাস করে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এদেশে ভেড়ার সংখ্যা প্রায় পাঁচ কোটি। এখানে অন্যান্য প্রাণীর তুলনায় মানুষের সংখ্যা মাত্র পাঁচ শতাংশ। তাই নিউজিল্যান্ডকে বলা হয় সবচেয়ে কম হিউম্যান পপুলেশন দেশ। বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে এই নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ডে রয়েছে বিশাল সংখ্যক পেঙ্গুইন। নিউজিল্যান্ডের কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নেই। নিউজিল্যান্ড প্রথম দেশ যেখানে নারীদের ভোটাধিকার দেওয়া হয় আঠারোশো তিরানব্বই সালে। নিউজিল্যান্ডের একটি গ্রাম যার নাম হচ্ছে কার্ডোনা, যেখানে একটি অদ্ভুত পদ্ধতি চালু রয়েছে। কার্ডোনা গ্রামে একটি বেড়া বানানো হয় আর সব নারীরাই সেই বেড়ায় ঝুলিয়ে দেয় তাদের অন্তর্বাস, যেখানে নানা রং এবং নানা ধরনের অন্তর্বাস ঝুলতে দেখা যায়। এটি প্রায় কুড়ি বছর ধরে চলে আসছে। এটা দেখার জন্য পর্যটকরা ভিড় পর্যন্ত জমাচ্ছে। এখানে একটি দান বাক্সও আছে যেখানে মানুষ দান করে থাকে, আর সেই দানের টাকা দিয়ে সেই সব নারীদের চিকিৎসা করা হয় যাদের ক্যান্সারের মতো রোগ রয়েছে। অনেকে একে দৃশ্য দূষণ বলে সমালোচনা করলেও এই জায়গা জনপ্রিয় কখনো ভাটা পড়েনি। উনিশশো নিরানব্বই সালে চারজন মহিলা ওই তারে তাদের অন্তর্বাস ঝুলিয়ে দিয়েছিল। শোনা যায় সেই নিছক নববর্ষ পালনের জন্য আনন্দে তারা তাদের অন্তর্বাস খুলে ওখানে ঝুলিয়ে দিয়েছিলেন। প্রতিদিন কোনো না কোনো মহিলা তার অন্তর্বাস সেখানে ঝুলিয়ে দিয়ে যান। বর্তমানে সেখানে কয়েক হাজার অন্তর্বাস ঝোলানো রয়েছে। ধীরে ধীরে পর্যটকদেরও মন কাটছে এই স্পটে। নিউজিল্যান্ডের সেন্ট্রাল ওটাগোয় কয়েক কিলোমিটার জুড়ে এই তারের বেড়া রয়েছে। অনেকেই সেই বেড়ার সামনে ছবিও তোলেন। বিশ্বের মধ্যে নিউজিল্যান্ড অনেক সুন্দর একটি দেশ, কিন্তু নিউজিল্যান্ডের বহু অবাক করার মতো ঘটনা রয়েছে। দেশটিতে শুধু অন্তর্বাস বেড়া দেখা যায় তেমনটা নয়, টুথব্রাশের বেড়া সেখানে নিউজিল্যান্ডে রয়েছে। হ্যামিল্টন থেকে প্রায় এক ঘন্টার রাস্তা পেরিয়ে পাও গ্রাম টুথব্রাশের বেড়া দেখা যায় সেখানে। স্থানীয় গেম ক্যারিস নামে একজন বাসিন্দা টুথব্রাশ দিয়ে প্রথমে বেড়া ডিজাইন করেন, পরে তাকে ফলো করে প্রতিবেশীরাও নিজেদের নষ্ট হয়ে যাওয়া টুথব্রাশ ওখানে ঝুলিয়ে দেন। তারপর থেকে নষ্ট হয়ে যাওয়া টুথব্রাশগুলো ওই বেড়ার স্থান পেতে শুরু করে। এরপর ধীরে ধীরে অসংখ্য মানুষ টুথব্রাশ ঝোলানো শুরু করেন। এমনকি সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হেলেন ক্লার্ক নিজের টুথব্রাশ দান করেন ওখানে। এমনকি জানা গেছে এছাড়াও জুতোর বেড়ার সেখানে লক্ষ্য করা যায়, তবে বিশেষ সংস্থার জুতো এখানে ঝুলতে দেখা যায়। মরিস ইয়ার্ক নামে একজন ব্যবসায়ী জাপান থেকে জুতোর ডিজাইন অনুকরণ করে নিউজিল্যান্ডে প্রচলন করে। উনিশশো সাতান্ন সাল থেকে সেই জুতো নিউজিল্যান্ডে তৈরি করেন মরিস ইয়ার্ক। জুতো এখন নিউজিল্যান্ডের সবচেয়ে জনপ্রিয়। আর এই জুতো দিয়ে সাজানো বেড়া দেখতে পাবেন ওখানে। সাইকেলের বেড়াও সাউথল্যান্ড ওয়েথ দেখতে পাবেন। দেশটির অকল্যান্ড কিংবা ওয়েল্ডার হোমে গেলে দেখা মিলবে রাস্তার দুই ধারে গাড়ির চাকা দিয়ে বেড়া। অদ্ভুত না? সত্যি নিউজিল্যান্ডের এমন ধরনের বেড়া সবাইকে অবাক করে দেয়।
নিউজিল্যান্ডের সবথেকে আদি জনগোষ্ঠী হল মাওরি। বর্তমান মাওরি উপজাতি বিশাল সংখ্যাগরিষ্ঠ লোকজন ছিয়াশি ভাগ। এরা উত্তর দ্বীপে বসবাস করে। মাওরি ভাষায় কথার অর্থ হলো প্রাকৃতিক বা সাদাসিধে। যদিও নিউজিল্যান্ডের অফিসিয়াল মাতৃভাষা হলো ইংরেজি, তবে এই আদিবাসী মাওরি ভাষাতেই কথা বলে থাকে। আজও নিউজিল্যান্ডের ঐতিহাসিকবাদী মাওরি সঙ্গীত বাঁশির সুরে সুরে বাজানো হয় এবং ঐতিহাসিকবাদী মাওরি নৃত্য পরিদর্শন করে সেখানে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।